হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। ভিডিওটাতে দেখব আপনার পার্টনারের মাথায় কি চলছে, আপনার জন্য কি ভাবছেন উনি, লজিক্যাল প্র্যাকটিক্যালভাবে আপনার নিয়ে কি ভাবছেন। এতদিন আমরা দেখতাম উনি কি ভাবছেন, মনের থেকে কি ভাবছেন, আজকে দেখব প্র্যাকটিক্যালি উনি কি ভাবছেন, এই রিলেশন বা আপনাকে নিয়ে কি ভাবছেন। প্রথমেই তার এনার্জিটা আমি দেখব, ঠিক আছে? এনার্জিটা আপনার পার্টনারের কী। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করুন, কারণ হচ্ছে সাবস্ক্রাইবই বলবো, যারা সাবস্ক্রাইব করেছে তাদের অবশ্যই ম্যাচ করবে, যারা সাবস্ক্রাইব করেনি তাদের ম্যাচ অতটা করবে না। তো প্লিজ সাবস্ক্রাইব করে নিন দেখার আগে। অ্যান্ড নিজের পার্টনারকে তিনবার ভালো করে নাম ধরে ডাকুন, তিনবার। Okay, rest and reservation, magician and mirror and contact. Okay, community, happy family, third chakra, okay, walking away. দেখুন, যেটা এনার্জি আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে উনি আপনাকে ম্যানিফেস্ট করছে, আপনাকে মিস করছে প্রচণ্ড পরিমাণের। এটা বিশ্বাস করুন না করুন, উনি কিন্তু মিস করছে প্রচণ্ড, মানে একটা প্যাশনের সঙ্গে। ওনার কিছু কিছু জিনিস এখানে কাজ হচ্ছে ইউনিভার্সের থেকে, যেমন ওনার solar plex chakra, third third chakra, solar plex, যেটা সেলফ ওয়ার্থ ইস্যু বা কমিটমেন্ট ফোবিকা, যেগুলো যে ইস্যুগুলো ছিল, কার্মা হিলিং, এগুলো ওনার লাইফে চলছে। ওয়াকিং অ্যাবে, উনি উনি একটা সিচুয়েশনের মধ্যে ফেসে আছেন, ফেসে সিচুয়েশন থেকে উনি নিজেকে বার করার চেষ্টা করছে। কন্ট্যাক্ট, উনি আপনার সঙ্গে কোনো কিছু কন্ট্যাক্টে জড়াতে চাইছেন, সেটা কাজের ক্ষেত্রে হতে পারে, সেটা হচ্ছে আপনারা যদি একসঙ্গে কাজ করেন বা একসঙ্গে কাজে বা বিজনেস কোনো কিছু, সেটাতে, নাহলে এখানে ম্যারেজ কন্ট্যাক্ট বা কমিটমেন্ট এটাও হতে পারে। ভাবছেন এখনই, এখনই উনি মানে দিয়ে দেওয়ার জন্য আসছেন না, উনি এই কথাগুলো উনি ভাবছেন এই মুহূর্তে। হ্যাপি ফ্যামিলি, দেখুন আপনার সঙ্গে যতই উনি ইগনোর করুক বা আপনাকে কথা বলুক না বলুক বা কিছু করুক, আপনার সঙ্গে উনি হ্যাপি ফ্যামিলি একটা স্বপ্ন দেখে, একটা কোনো বন্ড আছে, সোল কানেকশন আছে, সেই কানেকশনটা উনিও নিজেও এটার থেকে বেরাতে পারেনি। কোথাও না কোথাও উনি কমিউনিটি, কোথাও না কোথাও উনি আপনার সঙ্গে ইন ইউনিয়ন করতে চায়, কোথাও না কোথাও আপনার সঙ্গে ইউনিয়নে থাকতে চায়, রুট থেকে এই সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চান। অ্যাংজাইটি এই মুহূর্তে প্রচণ্ডভাবে অ্যাংজাইটি আছে ওনার মনের মধ্যে, ফাইন্যান্স প্রবলেমও ওনার লাইফে চলছে, অ্যাংজাইটি, ডিপ্রেশন প্রচণ্ড পরিমাণের। উনি মেন হচ্ছে দেখুন আপনার সঙ্গে থাকতে তো চান, কোনো কিছু জিনিসে উনি আটকে পড়ে আছেন, ঠিক আছে? তো ওনার মাথায় কি চলছে আপনাকে নিয়ে চলুন দেখে নিই।
প্র্যাকটিক্যালি উনি ইউনিয়ন চাইছেন, দেখতে পাচ্ছেন? Oh my god, practically logical mind দিয়েও উনি ভাবছেন আপনাকে ভালোবাসেন, উনি গিভ আপ করেননি। আপনি যদি ওনাকে কোনো ডেডলাইন দিয়ে দিচ্ছেন বা কোনো কিছু বলেছেন যে তুমি কমিটমেন্ট দাও বা কিছু, এমনি এমনি রিলেশনটা এতদিন চলতে পারবে না, রিলেশনের মধ্যে অনেক দিলাম আর কিছু করতে পারবো না, তো উনি প্র্যাকটিক্যালি রিলেশনটা আপনার সঙ্গে নিভাতে চাইছে, রিলেশনটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন অ্যান্ড শান্তি চাইছেন। ওনার লাইফে একদম শান্তি হারিয়ে গেছেন উনি, সোল সোল শকে ভুগছেন এই মুহূর্তে। যে কোনো কানেকশনই হতে পারে, সোলমেট হতে পারে, টুইন হতে পারে, উনি সোল শকে এই মুহূর্তে ভুগছেন। Dark night the dark night of the soul, যেটা আপনি বারবার আসে আপনার লাইফে, যেটা আপনার আত্মা আপনার হাতে চলে আসে বারবার। আপনার পার্টনার হয়তো মিনি সেপারেশন আপনাদের মধ্যে হয়েছে বা কোনো সেপারেশন বা কোনো কিছু মিনি সোল শক আপনিও পেয়েছেন, আপনার পার্টনারও পেয়েছে, কারণ আপনি এখানে রিজেকশন মনে হচ্ছে দিয়েছেন ওনাকে। সেই কারণে উনি মাথা, যেটা লজিক্যাল মাইন্ডে শুধু আপনার সঙ্গে এতদিন চলছিল যে না এই রিলেশন হতে পারে না, এই হতে পারে না, এই মুহূর্তে লজিক্যাল মাইন্ডে উনি টু টু নাম্বার একটু কনফিউজ তো আছে, ব্যালেন্স করতে চায়, ঠিক আছে, উনি চায় আপনার কাছে কনফিউজ করতে। এতদিন উনি কনফিউজ করেননিও হয়তো মনে হচ্ছে, এতদিন আপনাকে মাঝখানে কনফিউজ করে রেখেছিলেন সবসময়, মানে মানে এই জিনিসটা থেকে উনি ভেগে ভেগে যেতেন, আপনাকে হয়তো রিজেকশন দিচ্ছেন, ভেগে ভেগে যেতেন যে না বলবো না, নিজের মনের কথা, নিজের ফিলিংস, নিজে কি করতে চায়, রিলেশন নিয়ে কী করতে চায়, এগুলো হয়তো বলেনি। আর এই মুহূর্তে ওনার মাথায় মনে হচ্ছে যে বলি, এই মুহূর্তে না বললে হবে না, হ্যারোফেন্ট টাইম চলে এসছে, না বললে এই রিলেশনটা খুব বাজেভাবে খতম হয়ে যাবে, রিলেশনের মধ্যে আর উনি আটকাতে পারবেন না আপনাকে। তাই আপনাকে উনি কিন্তু প্রপোজাল দিতে চায়। আর লাভারের কার্ড, উনি আপনাকে কনফিউজ করতে চায় যে উনি আপনাকে ভালোবাসে, কোনো মতে উনি ছেড়ে চলে যেতে চান না, কোনো মতেই না। আপনি উনি আপনার কাছে আসতে চান যেভাবেই হোক, আপনি আগে উনি যেতে দিতে চান না। আপনি হয়তো মুভ অন ওনাকে ভয় খাইছেন বা মুভ অন সত্যি সত্যি ওনার কাছ থেকে করতে চাইছেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি যে কতদিন আপনার মনে হচ্ছে এই মুহূর্তে আর কতদিন কতদিন আমি সহ্য করবো, একটা তো লিমিট থাকে, লিমিটলেস হয়ে যাচ্ছে এখানে। মানুষ এক বছর, দু বছর, ছ মাস, তিন বছর সহ্য করে, আপনি দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর এখানে বস ফেসে আছেন। এখানে অনেকে এখানে তিন বছর, ওখানে চার বছর, আরে একটা লিমিট থাকে, ছ মাস এক বছর টাইম দেওয়া যায়, টাইম ইনভেস্ট করা যায়। আপনি তো এখানে অনেক ইনভেস্ট করেছেন, টাকা পয়সা, টাইম, এফোর্ট, ফিজিক্যাল রিলেশন সব কিছু করে বসে আছেন, আপনার কাছে এখন কিছুই নেই, জিরো আছে। তো এই মুহূর্তে সেটা আপনার পার্টনার বুঝতে তো পারছে, বুঝতে সবই পারতেন, আগেও পারতেন, এমন নয় ন্যাকামো মারতেন অ্যাকচুয়ালি, ঠিক আছে। যতদিন কোনো কমিটমেন্ট না দিয়ে রিলেশনটা চালানো যায়। ফ্রেন্ড উইথ বেনিফিটের এনার্জিতে যে একটা মুভি আছে না, ফ্রেন্ড উইথ বেনিফিট, দেখবেন ইংলিশ মুভি, ওরকম টাইপের আপনার পার্টনার। সব কিছু করবো বাট গার্লফ্রেন্ড হিসেবে বা বয়ফ্রেন্ড হিসেবে আমি নেবো না, তুমি আমার বন্ধুর মতো থাকো, আমি তোমার সঙ্গে সব রিলেশন করব, অথচ আমি তোমাকে সামাজিক কোনো ট্যাগ দেবো না বা ম্যারেজ করব না বা আমার সঙ্গে এরকম টাইপের একটা এনার্জির মধ্যে এতদিন ছিলেন উনি, বাট এখান থেকে উনি বেরাতে বাধ্য হচ্ছেন। আপনারা যদি এখনও স্ট্যান্ড নেননি, প্লিজ স্ট্যান্ড নিন। স্ট্যান্ড না নিলে, রিস্ক না নিলে যে জিনিসটা আপনি পা চাইছেন সেই জিনিসটা কোনো মতেই হবে না। আপনার লাইফে নতুন লাভ আসতে পারে বা এই ব্যক্তি নতুন লাভ নিয়ে আপনাকে কনফেস করে আপনাদের নতুনভাবে ডেটিং, নতুনভাবে একটা মারে ম্যারেজ কমিটমেন্ট হতে পারে। Pay attention the red flags, এখানে অনেক কিছু রেড ফ্ল্যাগস আছে, আপনি হয়তো বুঝতে পারছেন না। ডিসেপশন, এই পার্টনার আপনাকে অনেক ডিসেপশন দিয়েছে, রেড ফ্ল্যাগ করেছে, রিকনসিলিয়েশন হতে পারে, ঠিক আছে। এখানে আপনাকে কিন্তু অনেক রকম উনি চিট বা ডিসেপশন করে আছেন, আপনি কিন্তু তা হলেও মায়া, কোডেপেন্ডেন্সি, ভালোবাসার জন্য ওনাকে সবসময় অ্যালাউ করে আছেন। এইটা করা বন্ধ করুন। এখনও যদি যারা বন্ধ করেননি, আপনার প্রতি চিট করে যাচ্ছে, ট্রু লাভ ইনি হতে পারেন, আপনাকে কিন্তু এখান থেকে কোডিপেন্ডেন্সিগুলো হাঁটাতে হবে, মায়া ত্যাগ করতে হবে। মায়া, যে মায়া ফেসে আছেন আর ওনাকে সব কিছু দিচ্ছেন না, সেই মায়া ত্যাগ করুন। আপনি যদি নিজের লাইফে হ্যাপি থাকতে চান তো আপনাকে এখানে স্ট্যান্ড নিতে হবে। আমি কিছুদিন ধরে বলছি, এনার্জি কিন্তু খুব ভাইটাল, এনার্জি কিন্তু খুব হাই আছে এই মুহূর্তে। পোর্টাল তো আপনার এই সিক্স সিক্স পোর্টাল থেকে যেটা গেল, এইট এইট পোর্টাল পর্যন্ত, সেভেন সেভেন পোর্টাল যেটা চলছে, সেগুলো মানে এই মুহূর্তে ইউনিভার্স কিন্তু ডিভাইন ইন্টারভেনশন সব কানেকশনই হচ্ছে। এমন না যে টুইন ফ্লেম একটা কানেকশনই হচ্ছে, সব আমার মতে সব কানেকশনই যদি সত্যি লাভ থাকে সব কানেকশনই সোল কানেকশন, ঠিক আছে। দেখে নিই আরও কী কী এই রিলেশন নিয়ে বলে ইউনিভার্স, ঠিক আছে। ফ্রাস্ট্রেট হয়ে আছেন, ফ্রাস্ট্রেট থেকে বা বেরিয়ে বেরান, ডিভাইন ম্যারেজ হতে পারে আপনাদের। আর ডিভাইন টাইমিং এখানে প্লে রোল করছে, রোল প্লে করছে, সরি, কমিউনিকেশন আপনাদের মধ্যে হতে পারে, ঠিক আছে। কমিউনিকেশন যেটা হবে ভালো করে বলবেন নিজের মনের কথাগুলো, আর লুকিয়ে থাকবেন না, যেটা মনে হচ্ছে সেটা বলে দেবেন। তো আজকের জন্য এতটাই, thank you so much.